অলি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। হুজুর আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। আজকে আর জানতে চাইবো না যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে। আজকের ডিসপ্লেতে, যেহেতু ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, আমরা ডিটেলস দেখাবো না। ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দাম একটু জানিয়ে দেবেন।
ঠিক আছে, চলেন তাহলে শোরুমে যেগুলো আছে আমাদের
এবং পাশাপাশি তো আপনাদের গোডাউনও গাড়ি রয়েছে, পোর্টও রয়েছে।
হ্যাঁ পিছনে গোডাউনও আছে। তো শোরুমে যেগুলো আছে চলেন আপাতত এগুলো আজকে জানি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা প্রিমিও গাড়ি দিয়ে শুরু করি, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি দিয়ে শুরু করি, প্রিমিও গাড়ি।
প্রিমিও
অবশ্যই যারা এই রিভিউ দেবেন ফিজিক্যালি চলে আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমরা জাস্ট মডেল এবং দামটি জানিয়ে দেবো। সবসময় একটি দুটি গাড়ি রিভিউ করে আজকে ডিসপ্লে সবগুলো গাড়ির দাম একটু জানিয়ে দেবো।
প্রিমিও 2021-এর model, FEX package, red wine colour. এটা আস্কিং প্রাইস পড়বে আপনার 47.50।
আমরা হাইস গাড়ি দেখি,
হাইস আছে, এটা হাইস বলতে অ্যাম্বুলেন্স, হাইসের অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স
এটা আছে 2021 মডেল, সিলভার কালার আর সিঙ্গেল এসি। তো এটার প্রাইস পড়বে 28.50, 28,50,000।
28 লক্ষ 50। আচ্ছা, এই মুহূর্তে হাইয়েস্ট সুপার জিএল জিএল কি আছে বা ডিএক্স?
শোরুমে তো এখন রেডি নাই, তো আমাদের কোর্টে আছে গাড়ি আছে, 20-এর আছে, 21-এর আছে।
আচ্ছা,
20-এর আপনার ডিএক্স আছে আর সুপার জিএল আছে, 21-এর ডিএক্স সুপার জিএল আছে,
তারপরে ঢাকায় এই মুহূর্তে রেডি নেই, এই মুহূর্তে শুধু অ্যাম্বুলেন্স রয়েছে।
এর মধ্যে অ্যাম্বুলেন্স আছে। হ্যাঁ,
আচ্ছা, পাশে এক্সিও রয়েছে
এক্সিও 20-এর হাইব্রিড ইএক্স প্যাকেজ, এটা পুশ স্টার্ট, আপনার হাইব্রিড গাড়ি। এক্সিও আমাদের কাছে অনেকগুলোই আছে, হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, 20 আছে, 21 আছে, পুশ আছে, চাবি আছে, এটা আছে। এটা আস্কিং প্রাইস পড়বে 23.50।
23.50।
হ্যাঁ,
আপনি এক্সিও করে এই মুহূর্তে বাজেট কিরকম ভাইয়া? শুরু
এক্সিও আপনার 22 থেকে শুরু, 22 লাখ থেকে শুরু হাইব্রিড গুলো, নন হাইব্রিড গুলো আবার দাম বেশি, 26 থেকে শুরু।
22 থেকে শুরু। আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে তো। আমরা বাংলাদেশে এই মুহূর্তে খুব জনপ্রিয় গাড়ি করোলা গাড়ি, নিউ শেপের,
এটা আছে করোলা WXC package 2019-এর 1800 সিসি গাড়ি। তো এটা পাল কালারের, এটা আমাদের 19-20 মডেল আছে, বিভিন্ন প্যাকেজের আছে, বিভিন্ন কালারের আছে। তো এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে 31 লক্ষ টাকা, 31 লক্ষ টাকা, ঠিক আছে আস্কিং প্রাইস, সুযোগ আছে যে।
31 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
এটা আছে নিশান এক্সট্রাইল, নিশানের এক্সট্রাইল গাড়ি জিপ, এটা হাইব্রিড 2000 সিসি গাড়ি, 4 wheel drive, sorry 2 wheel drive আছে, সানরুফ ছাড়া। এর ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ। এই গাড়িটা আস্কিং পড়বে আমাদের 36 লক্ষ টাকা,
36 লক্ষ টাকা hard top
hard top, sunroof ছাড়া এবং হাইব্রিড।
হাইব্রিড। প্রাইসটা আরেকবার বলে দিন ভাইয়া।
এটা পড়বে আপনার 36 লক্ষ টাকা, 36 লাখ,
36 লক্ষ টাকা। আমরা ক্রস গাড়ি দেখি,
36 লক্ষ। এটা করোলা ক্রস 2020-এর হার্ড টপ, ব্ল্যাক কালার, এটাও
আচ্ছা, করোলা ক্রস এই মুহূর্তে আপনাদের কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে ভাইয়া?
করোলা ক্রস আমাদের 2021 থেকে শুরু, 21-এর আছে, হার্ড টপ আছে, আর 22-এর আছে, হার্ড টপ প্যানোরামা দুটোই আছে, 23, 24, 25 পর্যন্ত আছে।
আচ্ছা
জেড লেদার প্যাকেজ আছে, বডি কিট ছাড়াও আছে। এখন শোরুমে অলরেডি আছে, 22-এর আছে, 23-এর আছে, গোডাউনে 24 আছে।
আচ্ছা, এই গাড়ির মডেল এবং দামটি একটু জানিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা 2022-এর ব্ল্যাক কালার হার্ড টপ, এটা পড়বে 43 লক্ষ টাকা
43 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস, সুযোগ আছে।
পাশে হ্যারিয়ার গাড়ি রয়েছে।
হ্যারিয়ার আছে দুইটা, একটা আছে 2019, একটা 2021।
আচ্ছা,
19-এরটা ব্ল্যাক কালার, 2019 non hybrid,
ফ্ল্যাগেরটা হচ্ছে 19, non hybrid. প্যাকেজটি কি ভাইয়া?
প্যাকেজ হলো অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, জেবিএল আছে, 360 আছে, হ্যাঁ, বডি মডেলেসটা বডি কিট সহ আছে, সানরুফ আছে। এটা প্রাইস আস্কিং 73, 73 লক্ষ টাকা।
73 লক্ষ টাকা।
এটার মধ্যে আবার কয়েকটা প্যাকেজ আছে, প্যাকেজে কমও আছে, 65 আছে, 67 আছে, এটা আছে 73।
আচ্ছা,
এটা হাইব্রিড 2021-এর হ্যারিয়ার ব্ল্যাক কালার, মডেলিস্টা বডি কিট সহ, Z leather package, double silencer, full loaded গাড়ি, 360, brown interior leather, panorama roof আছে। এটা আস্কিং প্রাইস পড়বে 6 লক্ষ টাকা।
80 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, ফুল লোডেড একটি গাড়ি।
80 লক্ষ টাকা, 2021-এর মডেল।
আচ্ছা, আরেকটি করোলা ক্রস রয়েছে,
এটা 2022-এর পার্ল কালার, এটাও হার্ড টপ, এটাও আপনার 43 লক্ষ টাকা।
43 লক্ষ টাকা।
এটা আবার 360 ক্যামেরা সহ আছে,
করোলা ক্রস এই মুহূর্তে ডিসপ্লেতে দুটি রয়েছে
ডিসপ্লে আছে, গোডাউন আছে, দুইটা অ্যাডভান্স আছে, ওটা গোডাউন ছিল।
এবং হ্যারিয়ার গাড়ি রয়েছে দুটি গাড়ি।
এটা আছে নোহা তেলের আছে দুইটা,
আচ্ছা, নোয়া আমরা এই গাড়িটি দেখি,
নন হাইব্রিড, 21-এর মডেল,
21-এর মানে non hybrid, pearl colour,
non hybrid pearl colour 2000। এটা হলো key start, one door auto, One door power.
one door power.
এটা আপনার অ্যালয় রিম সহ আসছে, 8 সিটারের গাড়ি, 8 সিটের।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা।
এটা হচ্ছে নোহা নিউ শেপ 2022-এর পার্ল কালার হাইব্রিড, 22-এর hybrid pearl colour new shape, এই গাড়িটা খুবই নতুন বা অকশন মাইলেজ ভালো আছে, 3.5 মাইলেজ আছে 15,000।
নোয়ার মধ্যে এই মুহূর্তে ফুল লোডের একটি গাড়ি এবং দারুণ একটি গাড়ি, অনেকটুকু চেঞ্জ আছে এই গাড়িতে।
হুম হুম
আমরা একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিই,
এটা আস্কিং প্রাইস পড়বে 47,
ফ্রন্ট সাইডটিও দেখতে খুবই সুন্দর। 47।
47 লক্ষ টাকা। এর পাশে আছে বক্সি হাইব্রিড 2020 মডেল, ব্রোঞ্জ কালারের গাড়ি।
প্যাকেজটি কি ভাইয়া?
এটা প্যাকেজ হলো আপনার Z package.
Z package. Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে 31 লক্ষ টাকা।
31 লক্ষ টাকা। বক্সি গাড়ি কি এই মুহূর্তে আপনাদের নন হাইব্রিড আছে ভাইয়া?
বক্সি নন হাইব্রিড আছে, 20-এর আছে, ব্ল্যাক কালার আছে, পাল কালার আছে,
আচ্ছা, তার মানে হাইব্রিড নন হাইব্রিড রয়েছে এবং কালারও রয়েছে,
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন শোরুমে, মডেল এবং দামটি জানিয়ে দিচ্ছি। ডিটেলস দেখানো সম্ভব না, যেহেতু সবগুলো গাড়ি আমরা দাম এবং মডেল জানিয়ে দিচ্ছি।
পাশে স্কোয়ার আছে আপনার, square GI package, pearl colour, 2019 model,
আমরা এই পাশে স্কোয়ার গাড়ি দেখবো, GI 2019 model, pearl colour, hybrid.
black interior, 2019 pearl colour, hybrid.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস পড়বে এটা 35-50, 35 লক্ষ 50।
35 লক্ষ 50।
এর পিছনে আছে নোয়া নন হাইব্রিড 2021 মডেল,
নোয়া নন হাইব্রিড দেখিয়ে দেই, 2021 model, pearl colour, non hybrid, 2021 model.
pearl colour.
এবং অনেক গাড়িতে আপনার নর্মাল অ্যালয় আসছে, তো অবশ্যই ফ্যাশনেবল অ্যালয় রিম দিয়ে দিবেন।
হ্যাঁ,
এবং যে গাড়িতে ফগ লাইট নেই চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
এটাও এক্সিটের গাড়ি,
এসিটের গাড়ি প্রাইসটা বলে দেন ভাইয়া।
চাবি স্টার্ট, এক দরজা অটো। এটা পড়বে 37, আস্কিং 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা। আরেকটি গাড়ি হচ্ছে, এই গাড়ি কি নাম্বার করা গাড়ি,
এটা আমাদের একটা এক্সচেঞ্জের গাড়ি, কাস্টমার এক্সচেঞ্জ করে এটা নিউ শেপের স্কোয়ার নিয়ে গেছে।
এক্সচেঞ্জের গাড়ি?
তো এটা 2013 মডেলের, সানরুফ মোটর আছে, এটা 18-তে রেজিস্ট্রেশন। ওনার সাথে নর্মালি এক্সচেঞ্জ করি না, তো উনি আমাদের পরিচিত, তো দিয়ে গেছে বিক্রি করার জন্য।
জি,
তো এটা আস্কিং পড়বে আসলে 28 লক্ষ টাকা আমাদের আস্কিং, হয়তো আসলে কিছু অনার করা হবে।
এই মুহূর্তে প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া? 28 লক্ষ টাকা। আচ্ছা
এটা কিন্তু সানরুফ মন্ডপ সহ আছে এবং গাড়ি খুব ফ্রেশ, এলপিজিতে চলা গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি তো খুবই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা অলি ভাই, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এই মুহূর্তে আপনার হাইব্রিড 70%, নন হাইব্রিড 60%।
60% থেকে 70% হাইব্রিড নন হাইব্রিডের ক্ষেত্রে।
জি, এবং রেট অফ ইন্টারেস্ট 11 থেকে 24, 14 পর্যন্ত আছে, 11 থেকে 14।
আচ্ছা,
বিভিন্ন ব্যাংক বিভিন্ন ভ্যারি করে এটা। ম্যাক্সিমাম ব্যাংকগুলাই এখন লোন দেয়, অটো লোন, এবং লিজ ফাইন্যান্স কোম্পানিগুলো আছে, ওরাও দিয়ে থাকে।
ফাইন্যান্স থেকে তো পাওয়া যায়, একটু বেশি পাওয়া যায় ফাইন্যান্স থেকে, এবং মোটামুটি সব ব্যাংক থেকে লোন পাওয়া যায়।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আর ফাইনালি আপনারা ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter, full servicing করেই আপনারা দিয়ে থাকেন।
জি জি, জেনারেল সার্ভিসিং যা আছে এগুলো আমরা করে দিব।
এবং যেহেতু রিকন্ডিশন গাড়ি, অনেক গাড়িতে আপনার ফ্যাব্রিক্সের সিট, তারপরে সামনে পিছনে safety bumper, floor carpeting, spoiler, আলোচনা সাপেক্ষে তো আপনারা এগুলো ইনস্টল করে দেন ভাইয়া,
মানে আফটার মার্কেটে যেগুলো আছে, চাইলে কাস্টমার ডেকোরেশন এগুলো আমাদের দিয়ে যায়, সিট কাভার, কার্পেটিং আছে, তারপরে বাম্পার আছে, এগুলো আমাদের পরিচিত দোকান আছে। বাকি কাস্টমার কেউ যদি চায় আমাদের দ্বারা করায় নিতে পারবে, সুযোগ আছে, আমরা সাপোর্ট দেবো। আর উইলিং সে নিজেও করতে পারবে, সমস্যা নাই।
আপনারা ইনস্টল করে দেন আলোচনা সাপেক্ষে। অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। ডিসপ্লেতে নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Pragati Sarani, main রোডেই 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।